যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে উঠেছ তাদের জন্য এই ক্লাসটি। আজকের এই ক্লাসটির মধ্যে আমরা বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি অংশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো ভাব সম্প্রসারণ। আমরা এ পর্যন্ত 6টি ভাব সম্প্রসারণ আলোচনা করেছি। আজকে 3.7 নম্বরের ভাব সম্প্রসারণটি একটু লক্ষ্য করুক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো এবং এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আজকের ভাব সম্প্রসারণটা হলো সঙ্গ দোষে লোহা ভাসে। সঙ্গ হলো বন্ধু, বন্ধু যদি খারাপ থাকে তাহলে সেখানে বন্ধুত্বের মধ্যে ফাটল সৃষ্টি হয়, প্রতারণা সৃষ্টি হয়, দুর্বৃত্তের সৃষ্টি হয় এবং বন্ধুত্ব তখন হয়ে দাঁড়ায় মহা কালিমাযুক্ত একটা অধ্যায়। মানুষের জীবনে বন্ধুর প্রয়োজন আছে, বন্ধু ছাড়া জীবন অচল। কিন্তু যদি সে বন্ধু ভালো না হয়, সঙ্গ যদি ভালো না হয়, তাহলে সে সঙ্গে মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। সঙ্গপ্রিয়তা মানুষের জীবনের একটা বৈশিষ্ট্য, কিন্তু এই সঙ্গপ্রিয়তা সবসময়ের জন্য ভালো বয়ে নাও আনতে পারে। তাই আমাদেরকে চলতে হবে সঙ্গবদ্ধ হয়ে, তবে সেই সঙ্গটা যদি ভালো হয় তাহলে সচল রাখবো বন্ধুত্ব, আর যদি ভালো না হয় তাহলে তাকে এড়িয়ে চলার চেষ্টা করব। সেটা হলো এই ভাব সম্প্রসারণের মূল বিষয়, সেটা হলো সঙ্গ দোষে লোহা ভাসে। অর্থাৎ বন্ধুত্ব যদি খারাপ হয় তাহলে জীবনটা অতিষ্ঠ হয়ে পড়ে। এখানে আমরা মূল ভাবটা এভাবে লিখেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, মানুষ একা বসবাস করতে পারে না, মানুষের সঙ্গপ্রিয়তা প্রয়োজন রয়েছে, কিন্তু এর সঙ্গপ্রিয়তা যদি ভালো হয় তাহলে জীবন সার্থক হয়ে ওঠে, অসৎসঙ্গ থাকলে জীবন হয়ে ওঠে অতিষ্ঠ, যে কথাটা এতক্ষণ আমরা বলেছিলাম। তারপরে ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, প্রত্যেক মানুষের জীবন পরিচালনার ক্ষেত্রে একটি স্বাধীন সত্তা বহন করে, সে একাই তার বিবেক নিয়ন্ত্রণ করে, তবে এক্ষেত্রে তার সঙ্গের প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। ভবিষ্যতের সুন্দর ও খারাপের বিষয়টি নির্ভর করে ব্যক্তির ইচ্ছা এবং সঙ্গ নির্বাচনের উপর। যেসব মানুষের উন্নত জীবন চরিত্র সৎ স্বভাবের লোকের সঙ্গে মেলামেশা করে তাদের স্বভাব চরিত্র সুন্দর বিকশিত হয়ে ওঠে। এখানে কি বলা হয়েছে? ভবিষ্যতের সুন্দর বা খারাপের বিষয়টি নির্ভর করে ব্যক্তির ইচ্ছা বা সঙ্গ নির্বাচনের উপর। যেসব মানুষ উন্নত চরিত্র বা সৎ স্বভাবের লোকের সঙ্গে মেলামেশা করে তাদের স্বভাব চরিত্র সুন্দর ও বিকশিত হয়ে ওঠে। সুন্দর জীবনের জন্য সুন্দর মানুষ চাই, সুন্দর মানুষের জন্য চাই সুন্দর মন। আর সুন্দর মন যদি না হয় তাহলে সমাজ হবে বিশৃঙ্খল, সমাজ হবে বলুণ্ঠিত। এখানে আরেকটা কথা লক্ষ্য করো, অন্যদিকে যারা কুসঙ্গ বা কুসংসর্গে থেকে নিজেদের চরিত্রের অধঃপতন ঘটিয়েছে, সমাজ তাদের বিপর্যয় অনিবার্য। এখানে কি বলা হয়েছে? যারা কুসঙ্গে বা কুসংসর্গে থেকে অধঃপতন ঘটিয়েছে, সমাজে তাদের বিপর্যয় অনিবার্য। তাই মানব জীবনের সঙ্গ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতিতে যেসব বস্তু সুন্দর রমণীয়, সেগুলির সংস্পর্শে সেসব কতক থাকে তারা সুন্দর আকর্ষণীয় হয়ে ওঠে। খারাপ বস্তু সুন্দর বস্তুটির গুণ নিজের মধ্যে ধারণ করে অন্যের কাজে নিজেকে মর্যাদাবান গ্রহণযোগ্য করে তোলে। এখানে কি বলা হয়েছে? প্রকৃতির অসুন্দর সৃষ্টিও সুন্দর হয়ে যায় যদি সুন্দরের সাথে বিকশিত হয়ে চলতে পারে। আমরা দেখি আম গাছে যদি স্বর্ণলতা থাকে তাহলে স্বর্ণলতাটার মর্যাদা আরো অনেকবার বেড়ে যায়, অনেক সুন্দর বিকশিত হয়ে ওঠে। বট গাছে যদি পরাগাছ হিসেবে কোনো গাছের মধ্যে আশ্রয় নেয় তাহলে বট গাছটা অনেক সুন্দর হয়ে শোভিত সুন্দর লীলিমা ধরণীকে আচ্ছন্ন করে দেয়, ছায়া ছায়া সুসুমহান করে তোলে। ঠিক তেমনি মানুষ যদি ভালোভাবে ভালো মর্যাদাবান হতে চায় তাহলে গ্রহণযোগ্য বন্ধুত্ব নির্বাচন করতে হয়। প্রকৃতপক্ষে সঙ্গই সৃষ্টিকে মহিমান্বিত করে তোলে, আর এজন্যই সঙ্গই হলো সবকিছুর সাফল্য ও বিফলতার চাবিকাঠি। আমরা ভাব সম্প্রসারণটার মূলভাবে মন্তব্যটা এভাবে লিখছি, একজন ভালো বন্ধু জগতের শ্রেষ্ঠ সম্পদ, তেমনি একজন অসৎ বন্ধু তেমনি ক্ষতির কারণ। তাই বন্ধুত্ব নির্বাচন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভাব সম্প্রসারণটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। সঙ্গ দোষে লোহা ভাসে, অর্থাৎ সঙ্গ যদি ভালো হয় তাহলে তুমি ভালো হবে, আর যদি তোমার সঙ্গ খারাপ হয় তাহলে তুমি তোমার চরিত্র খারাপ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে সঙ্গপ্রিয়তা যাতে ভালো হয় সেই কামনা থাকলো। আর মোবাইল ক্লাস দেখার পরে মোবাইলটা রেখে দিও, অন্য কিছু দেখার কোনো প্রয়োজন নেই। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় গ্রহণ করলাম। আসসালামু আলাইকুম।